Assalamualaikum, Mudir. Assalamualaikum, Mudir, Alatul Kam Kepala Mudir, anak Turkaam, Kepala Kuis, Kepala idar. idar. <laughs> oh, banglashan, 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 banglashan bolo, কোন ইয়া কোম্পানি মে কাম ইয়া সে বাতাও যে সব আদমি আয় আরে ও মিয়া মিয়া না অন্য মিয়া মিয়া বলো ও কইস ও সেগল কইস কত কি বাংলা কি ভাই বাংলা তো কি বাংলা এ শোনো এদিকে সাইড দেখো সাইড বাংলা এটা কি তা এটা কি তা দেখে না বলো কি এটা কি এলা কি কি আলাতুল সেগল ও আলাতুল সেগল